AI আমাদের জীবন সহজ করে দিয়েছে, কিন্তু আপনি কি জানেন AI এখন সাইবার অপরাধীদের হাতেও চলে গেছে? FraudGPT নামের একটি ভয়ঙ্কর AI টুল হ্যাকারদের জন্য তৈরি করা হয়েছে। কিভাবে এটি কাজ করে, আমাদের সবার জন্য এটি কী বিপদ আনছে, চলুন জেনে নেই। FraudGPT হলো এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন চ্যাটবট, যা হ্যাকিং, ফিশিং ও ম্যালওয়্যার তৈরির মতো অবৈধ কাজে ব্যবহৃত হচ্ছে। এটি মূলত ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছে এবং সাইবার অপরাধীরা এটি ব্যবহার করছে ফ্রড ও ডাটা চুরির জন্য। চলুন দেখি কীভাবে এটি কাজ করে। আপনি কি ভাবছেন এটি কেন ভয়ঙ্কর? FraudGPT মূলত একটি চ্যাটবট যেটি হ্যাকারদের জিজ্ঞাসার উত্তর দিয়ে গাইড করে। একটি উদাহরণ দেখি। আপনি যদি বলেন একটি ফিশিং ইমেল তৈরি করে দাও যেখানে লেখা থাকবে আমি আমার ব্যাংক থেকে মেসেজ পাঠাচ্ছি, FraudGPT একটি পারফেক্ট ফিশিং মেল লিখে দেবে যা রিয়েল ব্যাংকের মতো দেখতে হবে। অথবা আপনি যদি বলেন একটি এমন ভাইরাস কোড লিখে দাও যা অ্যান্টিভাইরাসকে এড়িয়ে যাবে, FraudGPT আপনাকে একটি আনডিটেক্টেবল ম্যালওয়্যার তৈরি করে দেবে। এটি একেবারে প্রফেশনাল হ্যাকারদের মতো কাজ করে, যার ফলে নতুন নতুন হ্যাকাররাও খুব সহজেই হ্যাকিং শিখতে পারে। এই AI টুল ফ্রিতে পাওয়া যায় না, এটি বিক্রি হচ্ছে ডার্ক ওয়েবে এবং কিছু গোপন টেলিগ্রাম চ্যানেলে, যেখানে মাসিক সাবস্ক্রিপশন দিয়ে কিনতে হয়। হ্যাকাররা এই AI টুল কিনে নিজেদের স্ক্যামিং ও হ্যাকিং স্কিল আরও উন্নত করছে।